এই আচারটা যে একবার খাবে দ্বিতীয়বার তাকে চেয়ে খেতে হবে। আজ করব জলপাইয়ের আচার। তার জন্য 500 গ্রাম জলপাই নিয়েছি। এগুলো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। জলপাইগুলো আমি একটা ছুরির সাহায্যে মুখের দিকটা একটু কেটে ফেলে দেবো। এবার আমি এর গায়ে এইভাবে দাগ করে করে নেব, যাতে এর ভিতরে সহজে মশলা ঢোকে এবং খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এইভাবে গায়ে দাগ করে নেব। এইভাবে আমার সমস্ত জলপাইগুলো কাটা হয়ে গেল। এবার সমস্তগুলো কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার দুটো তেজপাতা মাঝখান দিয়ে কেটে দিয়ে দিলাম। চারটে ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। দুটো শুকনো লঙ্কা, কয়েক টুকরো দারচিনি দিয়ে আমি একটু একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসটা একটু আস্তে দিয়ে এগুলো একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। পাঁচফোড়ন দিচ্ছি 2 চামচ, 2 চামচ পাঁচফোড়ন দিচ্ছি। এই মশলা কষা আমি একটু ভাজা মতো হয়ে এসছে। এবারে আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এভাবে জলপাইগুলো তেলের উপরে কিছুক্ষণ নাড়তে থাকবো। লাল লঙ্কা গুঁড়ো দিলাম হাফ চামচের কম। সর্ষে বাটা, আমি সাদা সর্ষেটা নিয়েছি, আপনারা কালো সর্ষেটাও নিতে পারেন। এক বাটি সর্ষে বাটা দিচ্ছি, স্বাদ মতো লবণ, এবারে ভালো করে একটু নেড়ে নেব। সামান্য জিরের গুঁড়ো দিচ্ছি, ভাজা মশলা। এই মশলাটা ধনিয়া, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, জিরে ভেজে নিয়ে শুকনো খোলায় গুঁড়ো করে নিয়েছি। আচারটা গুড় দিয়ে বানিয়েছি, সামান্য ফুড কালার দিয়েছি। আমার আচার হয়ে এসছে। দেখুন সব সিদ্ধ হয়ে গেছে।
এবার উপর থেকে একটু ভিনিগার দিয়ে দেবো। ভিনিগারটা দিলে আচারটা অনেকদিন সুন্দর থাকবে। বন্ধুরা, আমার জলপাইয়ের আচার ডান। এবার রেডি টু সার্ভ। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজ আসি, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।